একঘেয়ে চিকেনের recipe অনেকেই পছন্দ করে না, তাই একটু অন্যরকমভাবে চিকেনের recipe বানাতে চাইলে আজই ট্রাই করো গন্ধরাজ চিকেন। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখানে দেখো আমি একটা বড় সাইজের গন্ধরাজ লেবু নিয়েছি। প্রথমে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর গন্ধরাজ লেবুর যে ওপরের খোলাটা আছে সেটা আস্তে আস্তে এরকম গ্রেট করে একটুখানি আমি এটা নিয়ে নিলাম। খুব সামান্যই নিয়ে নেবো, বেশি কিন্তু ঘষা চলবে না, তাহলে তেতো হয়ে যেতে পারে। এবার লেবুর একটুখানি লেবুর রস আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আমার এই গন্ধরাজ লেবুটা ভালোই রস ছিল, তো অনেকটাই রস বেরিয়েছে, এরকম নিয়ে নিলাম। এবার আমি এতে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্ট করতে দিতে হবে চিকেনটাকে। আর কিছু দেব না, শুধু লেবুর রস। আর এদিকে আমার তেলটা বেশ গরম হয়ে এসেছে, তো ফোড়নটা দিয়ে দিয়েছি। ফোড়ন দেওয়ার পর আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তবে ফোড়নটা যেটা দিয়েছি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। আর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো আর এখানে রসুন থেতো করা ছিল সেটা দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করব। তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কা, আমি কাঁচা পাকার যে লঙ্কা ছিল সেগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিলাম। এবার মশলা আমি মিশিয়ে দিচ্ছি। এখানে আমি দিচ্ছি আদা লঙ্কা বাটা। আদা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম, দু চামচের মতো আদা লঙ্কা বাটা দিলাম। আর দেব একটু জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে গেলে তেল যখন ছেড়ে আসবে তখন চিকেনগুলো দিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখো তো তেল ছেড়ে এসেছে। এবার যে ম্যারিনেট করা চিকেনটা ছিল আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা একটু নাড়াচাড়া করে নিতে হবে এবং মশলাতে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে চিকেন রাঁধলে চিকেনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদম থাকবে না, এতে খেতেও ভালো হয়।
টেস্টিও হয় এবং চিকেনটা সেদ্ধ হয় খুব ভালো। ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আমি লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। বন্ধুদের সাথে একটু শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল ঢেলে দিলাম, সেদ্ধ করতে দেব। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব চিকেনটাকে একটু সেদ্ধ হতে। বাচ্চা বড় সবাই খেতে ভালোবাসে এই গন্ধরাজ চিকেন। দশ মিনিটের জন্য আমি এটা সেদ্ধ করতে দিলাম। দশ মিনিট পর আমি ফিরে আসছি। দেখো চিকেন একদম সেদ্ধ হয়ে গেছে, ফুটে উঠেছে, জলটাও অনেকটা কমে এসেছে। এবার আমি এই পর্যায়ে গন্ধরাজ লেবু পাতা কিছু রেখেছিলাম, সেগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর দেব গন্ধরাজ লেবুর দুটো স্লাইস ওপর থেকে ছড়িয়ে দিলাম। বেশ সুন্দর গন্ধ এসেছে, গন্ধরাজ লেবুর একটা গন্ধ থাকে, সেটা খুব সুন্দর এসেছে। এবং চিকেনের যে একটা বিচ্ছির গন্ধ পাওয়া যায়, মানে অনেকে পছন্দ করে না যেটা, সেটা কিন্তু একদম থাকে না। এবার ওপর থেকে শাহি গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি গ্যাস অফ করে পাঁচ মিনিটের জন্য রেস্ট করতে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখো চিকেনটা আমি সার্ভ করে নিয়েছি গরম ভাতের সঙ্গে, দারুণ লাগে খেতে। এছাড়া রুটি, পরোটা, পোলাও বা ফ্রাইড রাইস সবার সঙ্গেই এটা খেতে খুব ভালো লাগে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ধন্যবাদ।